এসইও ক্লার্ককে আমরা জয়েন করেছিলাম মূলত মাইক্রোফ্রিল্যান্সিংয়ের ছোটো ছোটো প্রজেক্টের কাজ করার জন্য। এখানে দেখুন পাঁচ নভেম্বর থেকে সাতাইশ নভেম্বর পর্যন্ত একটি, দুইটি, তিনটি, চারটি, পাঁচটি, এই নভেম্বর মাসে এই কাজটির আগে পাঁচটি কাজ, একটি, দুইটি, তিনটি, চারটি, পাঁচটি কাজ আমি করেছি। এবং সবগুলো হচ্ছে এখানে দেখুন তিন দশমিক বিশ ডলার, এটি চার ডলারের কাজ, আশি সেন্ট সাইট কর্তৃপক্ষ কেটে নিয়েছে। এটি হচ্ছে এক ডলারের কাজ, এটিও এক ডলারের কাজ, এক ডলারের কাজ, চার ডলারের কাজ, এটি হচ্ছে সত্তর ডলারের কাজ। কাজটি ওয়েবসাইটের কর্তৃপক্ষ তার ফিস, তার যে ফিটি রয়েছে সেটি কেটে নেওয়ার পর ছাপ্পান্ন ডলার আমি এক সাইট থেকে পাবো, এই কাজটি থেকে পাবো। এটি হচ্ছে এক ডিসেম্বর, এখানে দেখুন এক ডিসেম্বর, আজকের এক ডিসেম্বর টোয়েন্টি টোয়েন্টি আজকের তারিখ। সো এই যে কাজটি, এটি হচ্ছে সত্তর ডলারের কাজ। এক ডলার দুই ডলারের কাজ করার পর আপনি যদি ক্লায়েন্টের সাথে ভালো একটা সম্পর্ক করতে পারেন তাহলে সেই ক্লায়েন্টই আপনাকে বড় প্রজেক্টের কাজ দিবে। যদি আমি এই প্রজেক্টের ডিটেলসটি একটু দেখি, আমি এখানে ক্লিক করছি, এটি ক্লায়েন্ট কি বলছে যে সত্তর ডলার, সে এখন অনলাইনে আছে এবং সে বলছে যে এটি অর্ডারটি কাজ করে দেওয়ার জন্য এবং সে ফিডব্যাক এবং ডিজাইন চেঞ্জ যেগুলো আছে সেগুলো সে তারপর চেক করবে, ফিডব্যাক জানাবে আমাকে। সো এটি একদিনের মধ্যে তাকে করে দিতে হবে। এখন তেইশ ঘন্টা রয়েছে তার এই কাজটি করে দেওয়ার জন্য। তার কাজটি খুব দ্রুত আমাকে শুরু করতে হবে। এটি কাজটি কি এখানে কিন্তু ডিটেলস দেওয়া নেই। আমি যদি আমার ইনবক্সে যাই তাহলে তার যে নামটি রয়েছে এখানে গিয়ে যদি আমি চেক করি, এটিতে যদি ক্লিক করি তাহলে আমরা দেখতে পারবো তার যে তার সাথে যে ডিসকাস হয়েছিল সেখানে কি বলা হয়েছিল। দেখুন, তাকে আমি যখন একটি কাজ করে দিয়ে দিয়েছিলাম, তার এক ডলারের সম্ভবত একটি কাজ করে দিয়েছিলাম। একটু আগে আপনি যেটি দেখতে পেয়েছেন যে আমার নভেম্বরের কাজের হিস্ট্রি। তো সাতাইশ নভেম্বর সে আমাকে একটি মেসেজ দিয়েছে তার এই যে আমি যে কাজটি করে দিয়েছি এখানে কিছু ডিবাগ, কিছু প্রবলেম হচ্ছে, এই প্রবলেমটি প্রবলেমটির জন্য সে আমাকে পুনরায় নক করে। আমি তার এটিতে তাকে সলিউশন দিয়ে দিই সে কী করবে, এবং তাকে নতুন করে আমি তাকে বলে দিই যে ঠিক আছে আমি এটি নতুন করে ইনস্টল করে আপনাকে দিয়ে দিচ্ছি যেন আপনি এই প্রবলেমটি আর ফেস না করেন। এবং তাকে আমি সাজেশন দিয়েছি যে এই প্রবলেমটি সে কেন ফেস করেছে এবং কি করলে এটি থেকে সে দূরে থাকতে পারবে, আমি তাকে এটি জানিয়ে দিয়েছি। তারপর তার সঙ্গে আমি আলাপ চালিয়ে যাই এবং তাকে দেখুন এখানে তাকে তাকে কিছু আমি কাস্টম অফার সে অফার দেই যে আমি এক পঞ্চাশ ইউএসডিতে আমি full website with your contents, আমি তার এক ওয়েবসাইটের কন্টেন্ট রেডি করে দিব, নিরানব্বই ইউএসডিতে কাজ করে দিব, একশো উনপঞ্চাশ ইউএসডিতে কাজ করে দিব। বিভিন্ন প্রজেক্টে আমি তার সঙ্গে আলাপ করেছি। এখানে নিরানব্বই ইউএসডি তে সে এগ্রি এগ্রি হয়েছিল প্রথমে, এই প্রজেক্টের জন্য সে আগ্রহ দেখিয়েছে। তারপর দেখুন এখানে তার সঙ্গে দীর্ঘ আলাপ হয়, আমি তাকে অনেক ধরনের টুল প্রোভাইড করি, আমার কাজের হিস্ট্রি প্রোভাইড করি, তার সাথে অনেকক্ষণ আলাপ হয়। তারপর সে আমার যে এক্সপিরিয়েন্স সে দেখে সে আমাকে আমার আমার সাথে সে লং টাইম কাজ করতে এগ্রি হয়। দেখুন তার সঙ্গে আমার যে দীর্ঘ আলাপ হয় সেই আলাপের এখানে স্ক্রিন আপনি দেখতে পাচ্ছেন। দেখুন সে বলেছে যে সে সত্তর ডলারের যে যে কাজ যে আমরা তারপর আলাপ করে আমার সত্তর ডলারে আমরা এখানে এগ্রি হয়েছি। এখানে তাকে আমার কাজের এই ডেমোটি দেখিয়েছি, এখানে তার সাথে আরও ডেমো দেখিয়েছি। দেখুন সে আমাকে কি কমপ্লিমেন্ট দিয়েছে, you are a good man. তো তার সঙ্গে আসলে দীর্ঘ আলাপে আমি তাকে বিষয়গুলো নিয়ে অনেক আলোচনা করেছি, তাকে বুঝিয়েছি যে কাজগুলো আমি করে দিলে কীভাবে করে দিব, তাকে আমার কাজের কিছু ডেমো তাকে দেখিয়েছি। তারপর মূলত সে আমাকে সত্তর ডলার, এখানে আমি তাকে বলেছি যে এটি হচ্ছে একশো বিশ ডলারে আমি কাজটি করে দিব। আমি কাজ প্রথমে সে সত্তর ডলারে সে আমাকে অফার করে, তারপর আমি তাকে একশো বিশ ডলারের টোটাল এক্সট্রা সহ একশো বিশ ডলার লাগবে, কেন লাগবে আমি তাকে এগুলো বুঝিয়ে দিই। তারপর সে আমাকে বলে যে সে সত্তর ডলার এখন দিবে, আর কাজ কমপ্লিট করার পর তার কাছে এখন সত্তর ডলার আছে, তার এই যে এসইও ক্লার্কে সত্তর ডলার এখন দিবে আর বাকি টাকা সে পরে দিবে। আমি তাকে বলি সমস্যা নাই, বাকি টাকা তুমি পরেই দিও। আমি তাকে আমার পেপালের আইডি দিয়ে দিই এবং সে দেখুন এখানে সত্তর ডলার সে এখানে দেয় এবং বাকি টাকাটা সে পেপালে দিতে এগ্রি হয়। সো এখানে দেখুন সে তার সাথে যে আমার আলাপ হয় এবং সবগুলোই আপনি এখানে দেখতে পাচ্ছেন, সবগুলোই আমি এখানে ওপেন রেখেছি। দেখুন তারপর সে আমাকে অর্ডার দিয়ে, আমি অর্ডার অ্যাকসেপ্ট করি। এই হচ্ছে তার সঙ্গে আমার আলাপ। তো ক্লায়েন্টের সঙ্গে দীর্ঘ আলাপ প্রয়োজন। আপনি যদি বড় একটি প্রজেক্টে কাজ করতে চান, এক ডলার দুই ডলারের কাজের জন্য অনেক সময় ইজিলি কাজ পাওয়া যায়। আপনি এক ডলার দুই ডলারের যে প্রজেক্টগুলো দিয়ে রাখবেন, মূলত ক্লায়েন্টকে আপনার প্রতি দৃষ্টি আকর্ষণের জন্য এক ডলার দুই ডলারের কাজ কেউ দিতে সে খুব বেশি চেক করবে না, আপনাকে খুব বেশি কথা বলবে না, বা এক ডলার দুই ডলারের কাজ ছোটো প্রজেক্টের কাজ দিয়েই মূলত সে আপনাকে বুঝতে পারবে যে আপনি এই কাজের জন্য কতটি কতটা প্রফেশনাল। ছোটো প্রজেক্টের কাজটি আপনি করে দিয়ে তারপর আপনি বড় প্রজেক্টের জন্য তাকে অফার করেন, দেখবেন ক্লায়েন্টের কাছ থেকেই সেই ছোটো প্রজেক্টের কাজটি করেও আপনি বড় প্রজেক্টের কাজ পাচ্ছেন। তো এটি হচ্ছে আমার এসইও ক্লার্কের যে কাজ, যে যে কাজটি, এটি সত্তর ডলারের যে কাজটি, যদি আমি প্রসেসে যাই আবার পুনরায় আপনি দেখতে পারবেন, এই যে দেখতে পাচ্ছেন এখানে।
এটি হচ্ছে কোড ক্লার্কের কাজ। তো এখানে তার কাজটি কি, এই যে সত্তর ডলারের যে কাজ বা প্লাস একশো বিশ ডলারের যে কাজ, এটি কি? এটি হচ্ছে তার একটি ওয়েবসাইটে পেজটি ডিজাইন করে দিতে হবে, ফ্রন্ট পেজ ডিজাইন করে দিতে হবে এবং কিছু পোস্ট দিতে হবে, অন পেজের কিছু কাজ করে দিতে হবে। এটি আমরা এ কাজটি আমরা লাইভ দেখব। আমরা আমরা যখন এই কাজটি করব স্টেপ বাই স্টেপ ডিটেলস আমরা রেকর্ড করব স্ক্রিনে এবং আমরা আপনার সঙ্গে এই যে কাজটি কাজটি কীভাবে করেছি সেগুলো আমরা স্ক্রিন শেয়ার করে আপনার আপনাদের সামনে সম্মুখে নিয়ে আসব। ধন্যবাদ। আমরা যে এসইওর অন পেজের কাজটি আমরা দেখব সেটি হচ্ছে, আমরা সেই কাজটি আমরা দেখব, এটি হচ্ছে আমাদের কোড ক্লার্কের কাজ। এই কাজটি সরি আমরা ম্যানেজ সেলে যাচ্ছি। আমরা যে কাজটি করবো এটি হচ্ছে মূলত আমাদের বিজনেস এসইও টুলস। এই যে কাজটি, এই যে ওয়েবসাইটটি, এটির আমরা অন পেজ অপটিমাইজেশন করব। তো এই সাইটটি আমি রিসার্চ করেছি, রিসার্চ করার পর তার সাইটে অন পেজের যে কাজগুলো করতে হবে সেগুলো আমি এখানে আপলোড করেছি। যেমন আমি এখানে তার সাইটের জন্য মেইন কিওয়ার্ড যেটি সিলেক্ট করেছি সেটি হচ্ছে বিজনেস এসইও টুলস। তো আমি এখানে বিজনেস এসইও টুলস কেন সিলেক্ট করলাম সেটি নিয়ে আমি পরবর্তী ভিডিওতে এটি স্টেপ বাই স্টেপ প্রত্যেকগুলো কাজ যখন করব তখন আমরা এগুলো আলোচনা করব। তারপর আমি তার সাইটে আরও যে এরর যেগুলো পেয়েছি, যেগুলো তার সাইটে আপডেট করতে হবে অন পেজ করার জন্য, একটি হচ্ছে H one tag, H two tag, এগুলো অ্যাড করতে হবে, ইমেজ ট্যাগ অ্যাড করতে হবে। তার একশো বাষট্টিটি ইমেজ রয়েছে তার সাইটে এবং তিনটি ইমেজে অল্টার ট্যাগ দেওয়া নাই, এগুলো মিসিং আছে, এগুলো অ্যাড করতে হবে। কিওয়ার্ড কনসিস্টেন্সিতে দেখা যাচ্ছে যে অনেক কিওয়ার্ড মিসিং আছে, তো এই কিওয়ার্ডগুলো আমরা এখানে অ্যাড করব। তারপর তার সাইটে দেখতে পাচ্ছি একটি I frame রয়েছে, এটিও আমরা রিমুভ করব। তারপর ইন্ডেক্স পেজে আমরা দেখতে পাচ্ছি যে এটি index pages in search engines, তার সাইট সার্চ ইঞ্জিনে তার সাইটটি সাবমিট করতে হবে, এখানে সার্চ ইঞ্জিনে সাবমিট করা হয়নি। তারপর আমরা দেখেছি তার সাইটে ব্যাকলিঙ্ক আমরা কাউন্ট করে দেখেছি কোনো ব্যাকলিঙ্ক নেই, আমরা ব্যাকলিঙ্কের জন্য কাজ করব। তার সাইটে ফোর জিরো ফোর পেজটিও নেই, এটিও আমরা অ্যাড করব। তারপর আমরা দেখেছি যে তার সাইটে স্পিড টিপসে দেখেছি যে too bad your website using inline styles, inline styles কি সেটি নিয়ে আমরা যখন কাজ করব সেটিও আমরা দেখব। ব্রোকেন লিঙ্ক আমরা দেখতে পাচ্ছি তার সাইটে এরকম কিছু ব্রোকেন লিঙ্ক রয়েছে, যে লিঙ্কগুলো আসলে এগুলো রিমুভ করতে হবে, ব্রোকেন লিঙ্কগুলো, এগুলোতে ভিজিট করার পর কোনো পেজই ওপেন হচ্ছে না। আমরা হয়তো এরকম একটি পেজ আমরা বানিয়ে দিব তার ওয়েবসাইটে, যেন এই পেজগুলোতে ক্লিক করলে রিডাইরেক্ট হয়ে মেইন সাইটে চলে আসবে, অথবা আমরা এই পেজগুলো স্থায়ীভাবে রিমুভ করে দিব। তারপর ট্রাফিক র্যাঙ্ক আমরা দেখতে পাচ্ছি তার এলেক্সা র্যাঙ্ক হচ্ছে এটি। তারপর তার সাইট ম্যাপটি আছে তার সাইটে, বাট সাইট ম্যাপটি প্রফেশনাল, আমরা নতুন করে সাইট ম্যাপ তৈরি করব, রোবট টেক্সট আমরা তৈরি করব। তারপর তার সাইটের কম্পিটিটর আমরা দেখেছি যে এই পেজগুলো হচ্ছে তার সাইটের কম্পিটিটর, বিজনেস এসইও টুলসের যে কিওয়ার্ডের কম্পিটিটর মূলত এরা। এই তিনজনকে আমরা সিলেক্ট করেছি, আরও কম্পিটিটর রয়েছে, তো আমরা প্রাথমিকভাবে তিনজনকে সিলেক্ট করেছি। তো এই তিনজনের র্যাঙ্কও আমরা চেক করব এবং এই তিনজনের ঊর্ধ্বে আমরা আমাদের সাইটটি নিয়ে যাব। তারপর আমরা তার সাইটের জন্য কিছু কিওয়ার্ড আমরা দেখানে রেখেছি যে S E O tools, what is S E O, best S E O tools, এগুলো লিখে সার্চ করলে যেন তার সাইটটি দেখায় বা তার সাইটের র্যাঙ্কটা প্রথম দিকে আসে, সেগুলো নিয়ে আমরা কাজ করব। তো অন পেজে আমরা এই যে প্রাথমিক যে আমরা যে ডাটা যেগুলো আমরা কালেক্ট করেছি তার সাইটের যে কাজগুলো আমরা করব, এগুলো আমরা তার সাইট ভিজিট করেছি, বিভিন্ন টুলস ইউজ করেছি, বিভিন্ন টুলস ইউজ করে আমরা তার সাইটের জন্য আমরা এই প্রাথমিক এই যে এরর অ্যাকশনগুলো আমরা কমপ্লিট করব। তারপর আমরা তাকে আমরা একটা জানিয়ে দিব যে আপনার সাইটের আমরা এই কাজগুলো করছি। আমি যদি এখানে তাকে একটি মেসেজ দেই, তাকে এই যে আজকে আমি এই যে কাজটি করেছি, প্রতিদিনের কাজগুলো আমি তাকে একটু একটু করে আপলোড করব। আমি তাকে যে আজকে যে কাজটি করেছি এটি যদি আমি আজকে তাকে আপলোড করে দিয়ে দিই যে আমি আজকে এই ডাটাগুলো কালেক্ট করেছি আপনার ওয়েবসাইটের জন্য, প্রতিদিন এরকম কিছু ডাটা যখন আমি কাজ করব এবং ডাটা যখন আমি আমার ক্লায়েন্টকে প্রোভাইড করব, তখন কিন্তু ক্লায়েন্ট আমার প্রতি স্যাটিসফাইড থাকবে এবং সে এনশিওর, তাকে এনশিওর করতে হবে যে আমি তার সাইটের কাজ করছি। এটি হচ্ছে মূল জিনিস। আমরা যখন একজন ক্লায়েন্টের কাজ করি, আমরা বিশেষ করে লং প্রজেক্টের ক্ষেত্রে দুই দুই দিন, পাঁচ দিন, দশ দিনের প্রজেক্টের ক্ষেত্রে আমরা যদি ক্লায়েন্টের সাথে কমিউনিকেশন না কন্টিনিউ না রাখি, তাহলে ক্লায়েন্ট অনেক সময় মনে করতে পারে যে আমরা হয়তো তার প্রজেক্টের কাজটি করছি না। সো হঠাৎ করে যদি পনেরো দিন বিশ দিন পরে যদি আমরা তাকে পেমেন্টের জন্য বা কাজটি কমপ্লিট করে ফেলি, তখন ক্লায়েন্ট হয়তো তার সব কাজ দেখতে চাবে, দেখতে চাইবে, অনেক কিছু আপনাকে কোয়েকশন করবে, একসঙ্গে সব কিছু আনসার দেওয়া বা সব কিছু প্রোভাইড করা আপনার জন্য ট্রাভেলস হয়ে যাবে। তো আপনি যদি এভাবে কয়েকটি প্রজেক্ট একসাথে কাজ করতে পারেন, বাট প্রত্যেক দিন প্রত্যেক ক্লায়েন্টের যে কাজগুলো করেছেন সেগুলো তাকে প্রত্যেকদিন আপডেট করে জানিয়ে দিতে হবে। এখানে দেখুন আমি যে তার কাজটির যে এই যে এক্সেল শিটে তার কাজের ডাটা, আজকে যে ডাটাগুলো আমি কালেক্ট করেছি, যে কাজগুলো আমি করবো মূলত এগুলো আমি করি নাই, আমি এগুলো রিসার্চ করেছি, রিসার্চ করে এই ডাটাগুলো আমি এখানে সংগ্রহ করে রেখেছি। আমি যখন তার সাইটের ওয়ান পেজের কাজগুলো করব তখন আমি প্রথমে এই অ্যাকশনগুলো, তার সাইটের অ্যাকশনগুলো আমি কমপ্লিট করব। এটি হচ্ছে তার ওয়েবসাইটের যে তার ওয়েবসাইটটি, আমার ক্লায়েন্টের ওয়েবসাইটটি, এই ওয়েবসাইটের আমি বিজনেস এসইও টুলস, এই সাইটের আমি অন পেজ অপটিমাইজেশন করব। এটা চমৎকার একটি সাইট। আমি ক্লায়েন্টের সাইটটি দেখেই আমি এটি কাজ করতে আমি নিজেই ক্লায়েন্টকে বলেছি যে আমি অনেক আগ্রহী আপনার এই সাইটের কাজটি করতে, আপনার এই সাইটটিতে যে টুল যেগুলো রয়েছে এগুলো যদি নিয়ে যদি আমি কাজ করি আমি খুব দ্রুত একটি আউটপুট দিতে পারবো। তো অনেক কথা বললাম, এবার আমরা ক্লায়েন্টকে আমার এই যে কাজটির একটু প্রসেস আমি তাকে দিয়ে দিব যে আমি কি কাজটি করেছি এখন পর্যন্ত। আমি তাকে একটু আপডেট তাকে দিয়ে দিব, প্রতিদিন কিছু কিছু আপডেট দিয়ে দিব। দেখুন এখানে পনেরো দিনের জন্য কাজটি নিয়েছি, দুই দিনের তাকে কোনো পর্যন্ত কোনো আপডেট দেইনি, বাট তার সাথে প্রতিদিন কমিউনিকেশন আমার ছিল ইনবক্সে, তার সঙ্গে আরও একটি পেজ থেকে কমিউনিকেশন ছিল। এখন আমি তাকে একটি অ্যাটাচমেন্ট থেকে আমি তাকে জানিয়ে দিচ্ছি যে আমি আপনার এই কাজটি এই পর্যন্ত আমি এগিয়েছি, আমি আরও অনেকগুলো কাজ করছি, বাট এখন পর্যন্ত আপনাকে দেখানোর জন্য আমার এই কাজগুলো আমার হাতে আছে, আপনি এগুলো দেখতে পারেন, আমি আপনার সাইটের এই কাজগুলো করছি। তো এতে ক্লায়েন্ট অনেকটা আপনার প্রতি সন্তুষ্ট হবে, প্লাস সে নির্দ্বিধায় থাকতে পারবে যে আপনি তার কাজটি করে দিচ্ছেন। এক কথায় তাকে আপনাকে বোঝাতে হবে যে আপনি তার কাজটি করছেন, প্রতিদিন কিছু না কিছু আপনি তার কাজের কাজ করবেন এবং সেই কাজটি আপনি আপডেট তাকে জানিয়ে দিবেন। আমি এখানে তা আমার যে এই যে এক্সেল শিটে আমি এটি আপলোড দিয়েছি, এখন আমি তাকে জানিয়ে দিচ্ছি যে hi dear, I am doing your project, please don't worry, this is not, we have some secret S E O action. এগুলো আসলে বলার দরকার নাই, আমি তাকে বলে দিই যে আপনি অ্যাটাচ ফাইলটি দেখুন, please check the attach file, we are working on your website, time to time we will Provide you updates. Please keep in touch. Very soon you can see the results on Alexa Rank and Google. That's all for now. Tomorrow I will be back with more updates. Thanks. Premium S E O help. এটি আমার যে কোড ক্লার্কের আমার আইডির নাম, এটি আমি তাকে এখানে দিয়ে দিচ্ছি। এটি আসলে ক্লায়েন্টের সাথে প্রতিদিন যদি আপনি একটু যোগাযোগ রাখেন, এতে ক্লায়েন্টের সাথে আপনার কমিউনিকেশন বাড়লো, প্লাস আপনার সম্পর্কটা বাড়লো, প্লাস আপনি আপনি যে কাজটি করছেন এতে সেও একটু স্বস্তি পাবে যে আপনি তার কাজটি করছেন, এটিতে এতে সে নির্দ্বিধায় থাকতে পারবে। তো আপনি যে কাজটি করেন, আপনি ক্লায়েন্টের সঙ্গে যোগাযোগ রাখবেন প্রতিনিয়ত, আপনার কিছু না কিছু আপনি আপডেট ক্লায়েন্টকে দিতে থাকবেন, তাহলে আপনি দেখবেন যে ক্লায়েন্টের সাথে আপনার সম্পর্ক বাড়ছে, বড় বড় প্রজেক্টও আপনি তার কাছ থেকে নেক্সট প্রজেক্টগুলো আপনি পাচ্ছেন। ক্লায়েন্টের সঙ্গে এখানে আমার যে যে সেলার যে গিগ যেগুলো রয়েছে এগুলো দেখুন, এখানে আসলে এখানে হচ্ছে যে ডেভেলপমেন্টের প্রজেক্টগুলো আমার এখানে আছে, তারপর তারপরও ক্লায়েন্ট আমাকে এখানে প্রজেক্টে আমাকে এখানে হায়ার করেছে। এখানে সবগুলো হচ্ছে যে ওয়েব ডেভেলপমেন্টের প্রজেক্ট। দেখুন, build dynamic content contact us page on your website, তারপর দেখুন advance search option, simple custom dynamic fast secure P H P blog with web view app, provide your domain seller website, dynamic portfolio website for graphics designer. আসলে সব কিছু সবগুলোই হচ্ছে মূলত ওয়েব ডেভেলপমেন্টের প্রজেক্ট। এখানে একটি হচ্ছে মূলত এই যে একটি হচ্ছে হাই র্যাঙ্কের র্যাঙ্ক বাড়ানোর জন্য এখানে একটি গিগ রয়েছে আমার। বাট তারপরেও এখানে দেখুন যে আপনি ক্লায়েন্ট আমাকে এইরকম মার্কেট প্লেস থেকেও আমাকে এসইওর কাজটির জন্য হায়ার করছে। সো এটি হচ্ছে যে কোড ক্লার্কের, আমার কোড ক্লার্কে এটি আমার প্রথম কাজ। মূলত কোড ক্লার্কে আমি মাইক্রো ফ্রিল্যান্সিং এর কাজগুলোর মধ্যে এসইও ক্লার্ক, কোড ক্লার্ক এগুলো হচ্ছে ছোট ছোট প্রজেক্টের কাজ, এক ডলার দুই ডলারের কাজ। বাট তারপরও এখানে যে বড় বড় প্রজেক্টের কাজ পাওয়া যায় এটি আমরা এখান থেকে দেখতে দেখতে পাচ্ছি।
আমরা রয়েছি কোড ক্লার্কে। আমি যদি কোড ক্লার্কের আদার্স সরি ম্যানেজ থেকে ম্যানেজ সেলসে ক্লিক করি, তাহলে আমার রানিং যে অর্ডারটি, কাস্টম অর্ডারটি, এটা আমরা দেখতে পাচ্ছি।
ধন্যবাদ।
এটি হচ্ছে একটি এসইও কাজ। আমি এটাতে যদি ক্লিক করি, আমি ডিটেলস দেখতে পারবো। পঞ্চাশ ডলারের একটি কাজ, এটি আমার হাতে এখনও বারো দিন আছে, পনেরো দিনের একটি কাজ। এখানে ক্লায়েন্ট আমাকে কি বলছে দেখুন, যে I want you to do full website on page S E O, অর্থাৎ সে তার ওয়েবসাইটের অন পেজ এসইও করাতে চাচ্ছে। আর এই ওয়ান পেজ এসইওর জন্য আমি তার কাছ থেকে পঞ্চাশ ডলার নিব। এবং এই ওয়ান পেজ এসইওর তার যে সাইটের কাজটি আমি খুব অল্প দিনের মধ্যেই, সম্ভবত আমার একদিনে যদি করি তাহলে চার পাঁচ ঘন্টা একসাথে করলে এটা কাজ শেষ হয়ে যাবে। বাট আমি তার কাছ থেকে পনেরো দিন সময় নিয়েছি যেন আস্তে আস্তে কাজটা করি এবং তাকে ভালো একটা র্যাঙ্ক দিই, প্রতিদিন একটু একটু কাজ করব, যাতে আমি যখন কাজটা ডেলিভারি দেব তখন সে ভালো একটা আউটপুট দেখতে পারবে তার ওয়েবসাইটে। আর একদিন দুই দিনে কাজ করে যদি আমি সাবমিট করে ফেলি তাহলে সে সেই আউটপুটটা দেখতে পারবে না। সো এসইওর কাজটা যারা করবেন তারা একটু সময় নিয়ে কাজটা করবেন, যেন ক্লায়েন্ট আপনার কাজে ফুললি খুশি, স্যাটিসফাইড থাকে। দেখুন তারপরে সে কি বলছে, so will you be adding text content to all the tools pages with keywords and adding the text etcetera, example title tag, alt text et cetera, along with Google index and Alexa rank, increase S E O for fifty U S D. তাকে অ্যালেক্সা র্যাঙ্ক বাড়িয়ে দিতে হবে এবং প্রত্যেকটি পেজে টাইটেল, কিওয়ার্ড, ট্যাগ এগুলো যেন সার্চ পেজে পায় সেই কাজটি করে দিতে হবে, যেন সার্চের র্যাঙ্ক আসে। আমি তাকে বলছি যে তার এটা কাজের আমি অ্যাকসেপ্ট করেছি, তার কাজটা করে দিচ্ছি। আমি এটা তাকে এখানে জানিয়ে দিলাম। সে মূলত আমার সাথে প্রথমে কথা বলছিল তার এই কাজটি নিয়ে। আরেকটা যে পেজ আছে এখান থেকে সে দেখুন, সে তার এই কাজটি নিয়ে সে প্রথমে আমার সঙ্গে কথা বলছিল এবং সে কথা বলার পর সে এগ্রি হয় এবং আমাকে এই কাজটি দেয়। দেখুন এখানে তার এই হচ্ছে তার ওয়েবসাইটের অ্যাড্রেস, এবং আমি উপরের দিকে আর যাচ্ছি না, উপরের দিকে তার ওয়েবসাইটের পার্সোনাল ইনফরমেশন যেগুলো, লগ ইন ইনফরমেশন সবগুলো দেওয়া আছে। আমি জাস্ট আপনাকে দেখিয়ে দিচ্ছি যে এই যে ক্লায়েন্টের অর্ডারটা কীভাবে এসেছে। এই যে দেখুন, এখান থেকে আমি তার সাথে আলাপ করছি এবং সে ফাইনালি আমাকে একটি কাস্টম অর্ডার করে। কোড ক্লার্ক বা এরকম যে কোড ক্লার্কের, এসইও ক্লার্কের যে মার্কেট প্লেস যেগুলো রয়েছে, এগুলোতে আপনাকে ক্লায়েন্ট যখন কথা বলার পর ক্লায়েন্টকে আপনি বলবেন যে সে যেন কাস্টম অর্ডার করে। এখান থেকে আপনি যদি কাস্টম অর্ডার করেন তাহলে কিন্তু কাজটি আপনি আপনার ক্লায়েন্টকে দিচ্ছেন। সো কথা বলার পর্যায়ে কখনোই আপনি আপনি কাস্টম অর্ডার করবেন না। আপনার কথা বলার পর যদি উভয় পক্ষ এগ্রি হয় কাজের জন্য, তখন আপনি ক্লায়েন্টকে বলবেন যে আমার প্রোফাইলের আমার আপনার ডান দিকে যে প্রোফাইলটি রয়েছে, প্রোফাইলের যে কাস্টম অর্ডার অপশন রয়েছে সেখানে ক্লিক করে আপনি আমাকে আপনার প্রজেক্টটির কাস্টম অর্ডার করুন, তাহলে আমি আপনার প্রজেক্টের কাজটি শুরু করতে পারবো। তো এটি হচ্ছে এসইও কোড ক্লার্কের একটি এসইও কাজ। কোড ক্লার্ক সাধারণত ওয়েব ডিজাইনের ডেভেলপমেন্টের কাজ, কোডিংয়ের কাজ বেশি থাকে। তারপরও কোড ক্লার্কে দেখুন আমাকে এসইও কাজের জন্য একজন নক করছে। যেহেতু আমার এই যে প্রোফাইলটি প্রিমিয়াম এসইও হেল্প, এটি হচ্ছে আমার এসইও ক্লার্কের আইডি, এসইও ক্লার্কের আইডি, আর আমার এসইও ক্লার্কের সেম নাম দিয়ে আমি কোড ক্লার্ককে ইউজ করছি। সো সেম নাম দিয়ে কোড ক্লার্ককে সে পেয়ে গেছে এবং সে কোড ক্লার্ক থেকেই আমাকে হায়ার করেছে। এটি হচ্ছে আমার এসইও ক্লার্কের যে রানিং প্রজেক্ট, এসইও ক্লার্কেও আমার রানিং প্রজেক্ট রয়েছে, সেগুলো আমি স্টেপ বাই স্টেপ প্রত্যেকটি কাজ কীভাবে করতে হচ্ছে এবং ক্লায়েন্টের কাজ, একটি কাজ হায়ার করার পর সেই কাজটি সাবমিট করার আগ পর্যন্ত যে প্রসেস যেগুলো রয়েছে সেগুলো আমরা পরবর্তীতে দেখব। তো আমরা এই প্রজেক্টে আমরা দেখব যে ক্লায়েন্টের যে কাজটি সেটি হচ্ছে business S E O tools dot com এই ওয়েবসাইটের অন পেজ অপটিমাইজেশন করা, অ্যালেক্সা র্যাঙ্ক বাড়ানো, গুগলে ইন্ডেক্স করে দেয়া। এটি হচ্ছে তার অন পেজের কাজ এবং আমরা এটি পনেরো দিনে এই কাজটি আমরা সম্পূর্ণ করে দিব। যদিও আমরা একটি একদিনও সম্পূর্ণ করে দিতে পারতাম, কিন্তু আমি একটি প্রজেক্টের টাইম ক্লায়েন্টের কাছ থেকে নিয়েছি। আমি চাচ্ছি যে এই প্রজেক্ট থেকে আমি যেন এর মধ্যে থেকে ভিডিও তৈরি করার সুযোগ পাই, সময় পাই এবং এই কাজটি অন পেজ অপটিমাইজেশন কীভাবে আমি করেছি ডিটেলস যেন আপনাদেরকে দেখিয়ে দেওয়ার সুযোগ করতে পারি, সেজন্যই মূলত আমি এটি সময় নিয়ে এটি এই কাজটি সাবমিট করব। ধন্যবাদ।